অ্যাকুরিয়ামে সাধারণত যে মাছগুলো সবচেয়ে বেশি দেখা যায় মলি ফিশ তাদের মধ্যে অন্যতম। শরীরের বিচিত্র ও উজ্জ্বল রং এবং দ্রুত বংশবিস্তার করতে পারে বলে এরা অ্যাকুরিয়াম মাছ হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে। প্রাণীজগতে আজকে থাকছে মলিফিশের জীবন কথা। মলি ফিশ গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়া পছন্দ করে, যেখানে তাপমাত্রা থাকে চব্বিশ থেকে আটাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। প্রাকৃতিক অবস্থায় এদের দেখতে পাওয়া যায় দক্ষিণ আমেরিকা, মেক্সিকো, বেলারুশ ও হন্ডুরাসের মতো দেশগুলোতে। স্বাদু পানির এই মাছগুলো আকারে বেশ ছোট হয়। প্রাপ্তবয়স্ক পুরুষ গড়ে তিন থেকে চার ইঞ্চি এবং মেয়ে মাছ চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা হয়। তবে প্রজাতিভেদে আকার ভিন্ন ধরনেরও হতে পারে। তাদের পিঠের পাখনাটি থাকে শরীরের পেছন দিকে। এছাড়াও তাদের একটি পায়ু পাখনা এবং একটি পেক্টোরাল পাখনা আছে। মলি ফিশ সহজেই নজর কাড়ে আকর্ষণীয় রঙের কারণে। এদের শরীরে দেখা যায় রূপালি, কালো, কমলা, সাদা, হলুদ সহ নানা রঙের মিশ্রণ। কিছু প্রজাতির মলিফিশের গায়ে ছোপ ছোপ দাগও থাকে। মলি ফিশ দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। এরা দ্রুত সাঁতার কেটে চোখের নিমিষে এদিক ওদিক চলে যেতে পারে। অ্যাকুরিয়ামে থাকার সময় এদের লাফ দিতেও দেখা যায়। বিশেষ করে অ্যাকুরিয়ামের পানি নোংরা হলে বা পানির চাপ বেশি থাকলে তারা এমন লাফ দেয়। মলি ফিশ সর্বভুক প্রাণী। তারা ছোট গাছপালা, শ্যাওলা থেকে শুরু করে অনেক ছোট পোকামাকড়ও খায়। অন্যদিকে মলিফিশও অন্যান্য বড় মাছগুলোর শিকারে পরিণত হয়। মলি ফিশ যৌন পরিপক্কতায় পৌঁছালে পুরুষেরা নারীদের আকৃষ্ট করার জন্য পিঠের পাখনা নাড়ায়। সঙ্গমের পর এই প্রজাতির মেয়ে মাছগুলোর শরীরের ভেতরেই ডিম্বাণু ও শুক্রাণু নিষিক্ত এবং ভ্রূণ বিকশিত হয়। চার সপ্তাহ গর্ভধারণের পর তারা বাচ্চার জন্ম দেয়। তারা একবারে কয়েক ডজন বাচ্চার জন্ম দিতে পারে। বাচ্চারা জন্মের পর থেকেই সাঁতরাতে শুরু করে এবং দ্রুত বড় হয়ে ওঠে। পৃথিবীতে কত সংখ্যক মলি ফিশ আছে তা জানা না গেলেও এদের অস্তিত্ব হুমকির সম্মুখীন বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। মলি ফিশ সাধারণত তিন থেকে পাঁচ বছর পর্যন্ত বাঁচতে পারে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।